এখন সকাল 8টা বাজে। সারামণি এবং সাফওয়ান পরীক্ষা দিতে যাচ্ছে। আজকে ওদের শেষ পরীক্ষা, ওরা দুজন অনেক এক্সাইটেড। সাফওয়ান, তোমার কেমন লাগতেছে বলো? সাফওয়ান এতক্ষণ ডান্স করতেছিল। পরীক্ষা দিতে, আজকে শেষ পরীক্ষা, সেজন্য।
জিরা জিরা।
আমিও যাচ্ছি পরীক্ষা দিতে, শেষ পরীক্ষাটা দিয়ে আসি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন পরীক্ষাটা ভালো হয়।
বাবা নাই, গুড বাই বাই।
আসো। কোন ক্লাসে পড়ো?
ওয়ানে ওয়ানে ওয়ানে
4? 1। তুমি এখন কোন ক্লাসে উঠবা বলো তো?
টুতে।
Very good. তুমি কি ভালো করে লেখাপড়া করবা? বলো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাকাও তোমার দিকে। এই ব্লগটা মূলত বাচ্চাদের পরীক্ষা যেদিন শেষ হয়েছিল সেদিনের ব্লগ, কিন্তু ব্যস্ততায় ছাড়া হয় নাই। যাই হোক, আমরা স্কুলে প্রবেশ করলাম। আজকে বাচ্চাদের শেষ পরীক্ষা, ওরা অনেক অনেক খুশি। আর ওদের থেকে আমার আরও বেশি খুশি লাগতেছে, কারণ বাচ্চাদের পরীক্ষা আসলে আমাদের অনেক টেনশন হয়। এটা হলো স্কুলের টিচারদের অফিস রুম। আজকে টুনটুনি আসছে রে। কেমন আছো মামুনি?
আসে দেখেন না, সে মানুষ দেখে মানুষ। ওই যে আন্টি ভিডিও করে তো বলে,
একটু হাই বলো।
এখন ওই বুদ্ধি হয় নাই হাই বলার।
পরীক্ষা দিতে আসছো?
নিশ্চিন্তে মানে নেওয়া হবে।
বাদামটা দেখে আজকে মনে হচ্ছে 21শে ফেব্রুয়ারি।
আসেন, কিছু বলেন, ব্লগ সম্পর্কে বলেন। আমরা
আমার একটা পেজ আছে, the life of a teacher, সবাই ফলো দিবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন
ইনশাল্লাহ। আজকে তো পরীক্ষা শেষ, আপনার প্ল্যান কি বলেন?
আমার প্ল্যান, আজকে ফ্রেন্ডের বাসায় যাব, দাওয়াত আছে, কালকে আরেক ফ্রেন্ডের বাসায় দাওয়াত খাবো। এই
যাক,
খাওয়ার ক্ষেত্রে না নেই।
হ্যাঁ,
চিন্তা করেন, স্কুলে এসে সকাল সকাল আচার আর চাপটি খাইতেছে, কেমন বাবা যা বিষয়টা। এই যে উনি চাপটি নিয়ে আসছে,
ও মনে হয় খাইতেছে না।
আমি কিন্তু খাই না, আমি দেখতেছি। এই সাদারা মুজে খাওয়াটা খাইতেছে, এই যে দেখেন।
নেন খান না, এই যে নেন খান, বিসমিল্লাহ।
আর সবচেয়ে বেশি রায়ানের আম্মু আর তসিমের আম্মু, দেখেন।
খাওয়াই আমার না নাই ভাই।
আমি এখনো মুখেই দেই নাই।
আচার জিনিসটা না মনে হয় খালি ভাল লাগে, আর খিচুড়ি দিয়ে ভাল লাগে হইছে ওই যে পেঁয়াজের আচার, টক জাতীয় আচার যেগুলো, এগুলো ভাল লাগে।
না, এটা বলা যাবে না, এটা দেওয়া যাবে না, কিন্তু স্কুলে মান সম্মান যাবে।
আজকে আজকে আজকে
আসসালামু আলাইকুম।
সব বিক্রি করলেও করবে, আমরাও।
আজকে হ্যাঁ না,
একটু একটু।
আমি এখানে ভুলে গেছি, এখানে ব্লগাররা আছে।
বইয়ের এই বইয়ের বিষয় এটা অফ রাখলে ভালো, অফ রাখলে ভালো।
আচ্ছা শুনেন,
একটু একটু
বিষয়টা ছিল যে আপনার আমাদের যে খেলাধুলাটা হয়েছে, আমরা জাস্ট বাচ্চাদেরকে ক্লাস পার্টিতে একটু হালকা বিনোদন দেওয়ার জন্যই দিছি। পুরস্কারটা কিন্তু খুব মূল্যবান না, তো এটা
রেজাল্ট এরকম ভালো।
আজকে শেষ পরীক্ষা, তাই ম্যাডামরা কিছু বাচ্চাদের উদ্দেশ্যে এবং প্যারেন্টসদের উদ্দেশ্যে কিছু বলতেছে, এই আর কি।
আমার স্কুল থেকে যে বাচ্চাটা নার্সারি কেজি 1 2, মানে এখনো বলি নতুন যেসব বাচ্চাগুলো আসে তাদেরকে আমাদের তুলে ধরতে, হাতে গোনা দুই একজন আছে, তাদের ছাড়া বাকিদের তুলে ধরতে আমাদের অনেক কষ্ট হয়।
হাতে গোনা দুই একজন ছাড়া, হাতে গোনা আছে দুই একজন আছে,
অথচ আমরা যাদেরকে নার্সারি থেকে পড়াচ্ছি, যে বাচ্চাগুলা 8 9 10-এ আমাদের এই যে নতুন স্যাররা আসছে, ওনারা বলতেছে যে ম্যাডাম এই নতুন বাচ্চাদের এই অবস্থা কেন, অথচ এই যে ওরা তো অনেক ভালো। আমি ওরা আমাদের স্কুলে নার্সারি কেজি থেকে পড়ে, এই জন্য এদের এরকম লেভেল। আপনারা আমাদের জন্য এতটুকু হেল্প করবেন।
লাভ নাই। হ্যাঁ।
বছরের শেষ, এরপরে তো পরীক্ষার যেদিন রেজাল্ট দিবে।
কি করতেছে? পরীক্ষা কেমন হয়েছে? হ্যাঁ, ড্রয়িং করছো? কি আজকে কি পরীক্ষা? ইংলিশ। হ্যাঁ, প্রিপারেশন কেমন? ভালো। যাক, ভালো হলে ভালো। আজকে শেষ পরীক্ষা, তার জন্য বাচ্চারা স্কুলে অনেক এনজয় করতেছে, রং নিয়ে খেলাধুলা করতেছে। এই যে আমাকেও রং মাখাইছে। তো আজকে এই পর্যন্তই। আমাদের পেজটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ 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 অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন এবং সুন্দর সুন্দর মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই, বাই বাই।